থানোস তখন টনি স্টার্কের ওপর শেষ আঘাত হানতে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই ডক্টর স্ট্রেঞ্জ চেঁচিয়ে উঠল, থামো, তাকে মেরো না। স্ট্রেঞ্জ জানত আর কোনো উপায় নেই। সে নিজের শেষ আশা ছেড়ে দিয়ে টাইম স্টোনটা থানোসের হাতে তুলে দেয়। থানোস মুচকি হাসে, টাইম স্টোনটা ইনফিনিটি গন্টলেটে বসিয়ে নেয়। এখন তার হাতে পাঁচটা স্টোন, একটা বাকি, মাইন্ড স্টোন, যা পৃথিবীতে আছে। সেই মুহূর্তেই সে টেলিপোর্ট হয়ে পৃথিবীতে আসে। অ্যাভেঞ্জার্সরা আগে থেকেই প্রস্তুত। সবাই একসাথে তার সামনে দাঁড়ায়, কিন্তু কেউই থানোসের সামনে টিকতে পারে না। প্রতিটা আঘাত যেন কোনো দেবতার সঙ্গে লড়াই। দুর্বল ভিশন তখন ওয়ান্ডাকে বলে, আমাকে ধ্বংস করে দাও। তার আগেই ওয়ান্ডার চোখে জল আসে। সে না করে, কিন্তু শেষে মেনে নেয়। এদিকে থানোস একে একে সবাইকে মাটিতে ফেলে দেয়। ওয়ান্ডা কাঁদতে কাঁদতে মাইন্ড স্টোনটা ভেঙে দেয়। এক মুহূর্তের জন্য চারপাশ নিস্তব্ধ হয়ে যায়। থানোস থেমে তাকায়, তারপর টাইম স্টোন ঘুরিয়ে সময় উল্টে দেয়। ভিশন আবার জীবিত হয়, আর সে নির্দয়ভাবে তার কপাল থেকে মাইন্ড স্টোনটা টেনে নেয়। এখন থানোসের হাতে ছয়টি স্টোন, গন্টলেটটা ঝলমল করছে, পুরো ব্রহ্মাণ্ডের শক্তি তার শরীরে গুঞ্জন তুলছে। ঠিক তখনই আকাশ ফেটে যায়। থর নেমে আসে, বিদ্যুতের রেখা চিরে। তার অস্ত্র স্টর্মব্রেকার ছুটে গিয়ে থানোসের বুক ভেদ করে ফেলে। থর এগিয়ে এসে বলে, বলেছিলাম তুই মরবি। থানোস হেসে ফিসফিস করে, তোমার আঘাতটা মাথায় দেওয়া উচিত ছিল। আর সেই কথার পরই সে আঙুল ছোঁয়ায়। এক পলকে সবকিছু বদলে যায়। থর আতঙ্কিত হয়ে জিজ্ঞেস করে, তুই কি করলি? কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। ধীরে ধীরে সবাই ধুলোতে পরিণত হতে শুরু করে। অ্যাভেঞ্জার্সরা একে একে মিলিয়ে যাচ্ছে। স্টারলর্ড চেয়ে দেখে তার দল নেই, সেও ধুলায় মিশে যায়। টনি ঘুরে দেখে ডক্টর স্ট্রেঞ্জও নেই। ঠিক তখনই একটা কাঁপা কণ্ঠস্বর শোনা যায়, mister Stark, mister Stark. Peter Parker কাঁপতে কাঁপতে বলে, আমার ভালো লাগছে না, আমি মরতে চাই না মিস্টার স্টার্ক। সে টনিকে জড়িয়ে ধরে, আর কয়েক সেকেন্ডের মধ্যে সেও ধুলায় মিশে যায়। টনি মাটিতে পড়ে থাকে, ভাঙা, নিঃশব্দ, চারিদিক শুধু শূন্যতা। অন্যদিকে থানোস এক শান্ত গ্রহে বসে আছে, সূর্যাস্তের দিকে তাকিয়ে মুখে এক তৃপ্তির ছাপ। ব্রহ্মাণ্ডের অর্ধেক প্রাণ মুছে গেছে, আর সে শান্তভাবে হাসছে।